এই এটা না
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফাসিলাডাঙ্গা হাট থেকে, উপজেলা সদর, জেলা দিনাজপুর। আর হাট বসে কিন্তু বুধবার, আজকে ছিল বুধবার বারো জুন দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি যে এখানে একটি একটি ষাঁড়কে কিন্তু সাজুগুজু করে হাটে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ দেখছেন যে, আর এই গরুটা কিন্তু দাম চলছে, আমরা দেখছি এই ভাই নিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে। এর আগে তো মেপে নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
নিয়ে গেছিলেন। আজকে আবার কয়টা কেনার উদ্দেশ্যে?
আজকে আবার কিনছি সাত আটটার মতো কিনছি, চিন্তা ভাবনায় আছি কেনার জন্য।
জানতো সাত আটটার মতো কিনছেন, আরও কেনার জন্য চেষ্টায় আছেন। আর এটা তিনবার আসলো ভাই।
এবার ধরে ভাই তিনবার আসলো, তিনবার।
ও আচ্ছা, এটা দাম দিলেন কত দিলেন?
ভাই দাম দিলাম ভাই, এটা দুশো একটু ভাঙতে বলছে।
কত দিয়েছেন? দুইশো একটু ভাঙতে। কত চাই? কত চাই? আড়াইশো। দুইশো ভাঙতে আর আড়াইশো। এই যে এটা দাম চলছে।
না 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 করবে, ওটা দেখে লাভ নাই, আমি তো বলে দিলাম আপনাকে, বলে দিলাম না দেখে লাভ নেই, কারণ দশজন বলবে একজন নেবে। কি ভাই খারাপ বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রাম গুরু নাকি?
তাহলে হলো না।
না ভাই,
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
দুটো বড় গরু আছে, ইয়া
হুম,
যা কি আছে আছে যা
কি আছে আছে যা, তুই ভাতে খা আর গু ভাতে খা যা। হ্যাঁ দিন বা দিন
আমার খালু অত কথা বলে।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
চাইলে পঁয়ষট্টি কই দিয়ে পঁয়তাল্লিশ টাকা করে দিয়েছি।
পঁয়তাল্লিশ লাস্ট চাইছেন। এইটা কত কত কইছেন রফিকুল ভাই?
ভাই এটা বিশ ভাঙে বলছে।
বিশ ভাঙে বলছেন। বিশ ভাঙে এবং পঁয়তাল্লিশ। এটা কিন্তু একটা বলদ, দাম চলছে এই বলদটার। হ্যাঁ, এটা এটা জোড়া।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
এটা চাইছিলাম পঁচাশি, আশি, পঁচাত্তর।
হ্যাঁ মাঝু ভাই,
কোনটা একটাই না? একটাই, একটা
জোড়া নিবে না, একটা নিবে।
হ্যাঁ কই
নেবে। এক লাখ পঁচাত্তর চাইছেন।
গাড়ি হচ্ছে মানে তুই তো গাড়ি বিক্রি কর, তুই তো গাড়ি বিক্রি করছিস।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ আচ্ছা, গাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে বুঝাচ্ছি, তোর সঙ্গে পুরো কথা কত থাকে।
কত কত বলছেন? কত বলছেন?
আবার এটা বলছি ভাই পঁয়ত্রিশ বলছি ভাই।
পঁয়ত্রিশ আর পঁচাত্তর। দেখছেন এই বলদটা দাম চলছে। এটা কিন্তু একটা বলদ, এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ পঁচাত্তর।
হালকা করে যাও, হালকা করে যাও, কইছি তো ঠিক আছে। কোথায় যাবি কোনোটা বা একটু হালকা করিও করিবা, ঠিক আছে।
এই পাশে একটা দেখছি,
হ্যাঁ গরুর
এটাও কিন্তু দেখা দেখি চলছে।
ওদিন থেকে আছে না
কত বললেন? কত
ভাই?
কত বললেন?
বিশ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে। আর চাচা কত চাই? পাঁচপান্ন। পাঁচপান্ন এবং বিশ ভাঙতে। তাহলে ভাইজান
হ্যাঁ সময় সবাই থাকো, সময়
আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা হলো? কয়টা হলো?
আটটা কিনছি।
এগুলোকে নিজে ওই হাটে সেল দেবেন নাকি নিজেদের কোরবানির জন্য?
কুরবানির জন্য কিনছি, সেলও দিই।
ও, নিজেদেরও কিনলেন প্লাস কিছু বিক্রিও করবেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে দুই উদ্দেশ্যে, দুটো উদ্দেশ্যে বলা যায়। আচ্ছা আচ্ছা, তাহলে সব যাবে জামালপুর।
জামালপুর মাদারগঞ্জ মিলন বাজার।
জামালপুর মাদারগঞ্জ, কোন কোন বাজার? মিলন বাজার। আচ্ছা, এগুলো দাম বলা যাবে না আপত্তি আছে বলেন তো?
দাম তো এবারে শাড়ি কিনছি, দাম শুনে আর কি করবে।
হ্যাঁ, দাম শুনে আর কি করবো। আচ্ছা গরুগুলো দেখি, কোনটা থেকে শুরু?
এই যে এখান থেকে
এটা একটা।
আর আরেকটা বলো যদি
ও এটা তো এটা তো গাভী নাকি?
এটা গাবি ওই বলো টাকে দিল এখানে বান্ধে, ওইখানে একটা আছে।
গাভী। আর এখানে একটা, এটা একটা, এটা একটা, এখানে একটা, এটা একটা, এখানে জোড়া।
তাহলে কটা হলো? দুই চার ছয় সাতটা, আর এ পাশে একটা, এই টোটাল আটটা।
সাতটা হয়েছে। আর ওই যে ওইটা হয় ভাই, ওই যে আটটা।
আর কিনবেন নাকি শেষ? মোটামুটি শেষের দিকেই, শেষের দিকেই। এই যে আটটা। আচ্ছা, এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে? হ্যাঁ,
সর্বোচ্চ দেড় লাখ আছে, সর্বনিম্ন বিশ হাজার আছে।
সর্বোচ্চ একটাই দেড় লাখ,
না, এটা দেড় লাখ আর চল্লিশ আর কি, এক লাখ চল্লিশ, আর সর্বনিম্ন আছে এক এক লাখ কাবিটে,
এক লাখ আছে, এক লাখও আছে।
এক লাখ।
আচ্ছা, তো কেমন আজকের বাজার রফিকুল ভাই?
আজকে বাজার আছে ভাই মোটামুটি কেনার মতো আছে, স্বাভাবিক ছিল ভাই।
মোটামুটি কেনার মধ্যে আছে, স্বাভাবিক। আপনাদের কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. গাড়ি ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া সাড়ে বাইশ, জামালপুর যাবে, চোদ্দো ফিটের গাড়ি।
গাড়ি ভাড়া সাড়ে বাইশ হাজার হচ্ছে। সাড়ে বাইশ, জামালপুর চোদ্দ ফিট গাড়ি, চোদ্দ ফিট।
ঠিক আছে, ওকে, শুভকামনা রইল সবাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।